আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে লোন কটন ড্রেসের মধ্যে একটি স্পেশাল অফার নিয়ে, যেগুলো দামি দামি 1000 টাকার লোন কটন ড্রেস আজকে আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে। অনলি 650 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই অরিজিনাল লোন কটন ড্রেসের কালেকশনগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ নেভি ব্লু টাইপের একটা কালার এবং ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে 100% কটনের। এগুলা সবচাইতে আরামদায়ক ড্রেস, গরমের সবচাইতে আরামদায়ক ড্রেস, থ্রি পিস কালেকশন, যেটা আমরা 650 টাকা দিচ্ছি আপনাদেরকে লোন কটনগুলো। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় থাকবে সুইচ কটনের মধ্যে। এবং দোপাট্টাগুলো দেখেন, বিশাল বড় দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে, 100% ডিজিটাল থাকবে এগুলা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি 650 টাকা। এটার ডিজাইনটাও খুব সুন্দর। এটা হচ্ছে লাইট পার্পল টাইপের একটা কালার, এটা লাইট পার্পল টাইপের একটা কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এক্সট্রাভাবে কাপড় দেওয়া থাকবে স্লিভের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। যারা আপনারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার, শেডের মধ্যে থাকবে এটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা অফারে, অনলি 650 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা হচ্ছে প্যান্ট, দোপাট্টা দেখেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ড্রেস দিচ্ছি অনলি 650 টাকায়। তো অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, এগুলা প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু বিশাল বড় থাকবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন করা থাকবে, 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা থাকবে সুইচ কটনের মধ্যে। দোপাট্টাগুলা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা ডিজিটাল প্রিন্ট করা আছে। মাত্র 650 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটার কালারটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা অফারে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন খুব সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে। এটার প্রাইসও মাত্র 650 টাকা। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন থাকবে, সব ধরনের ডিজাইন আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন, সম্পূর্ণ ইউনিক 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, যেটা 1000 টাকা 1200 টাকার লোন কটন ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকা। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, দোপাট্টার প্রিন্টটাও খুব সুন্দর, অসাধারণ একটা কম্বিনেশন করা থাকবে মাত্র 650 টাকায়। এটার কালারটা দেখেন খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, খুব সুন্দর, সবচেয়ে লেটেস্ট একটা কালার এটা মফ কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা প্যাটার্নে থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কালারটাও সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, অনলি 650 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু শাইন থাকবে, এটা সম্পূর্ণ ইউনিক। ডিজাইনটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন একটা ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 650 টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।